নিজেকে নিয়ে একটি গল্প। দেখতে দেখতে পার হয়ে গেল বারোটি বছর। সংসার চলতে অনেক কষ্ট হচ্ছে আম্মুর থেকে। তখন আমি ক্লাস সিক্সে পড়ি। ও বলতে ভুলে গেছি, আমার আম্মু আবার আমার বাবা মারা যাওয়ার পর আরেকটা বিয়ে করে নিছে। উনি তেমন খরচপাতি দিত না, উল্টো নিত। উনি আমাকে ঈদের কাপড় নিয়ে দিত, শুধু একটা গেঞ্জি আর পঞ্চাশ টাকা সালামি। যাই হোক, ছোট ছিলাম কিন্তু কিছু বলতে পারতাম না। সংসারের হাল ধরতে যোগ দিলাম চাকরিতে। তখন আমার বয়স চোদ্দ। করতে করতে এক মাস হলো বেতন পেলাম ছয়শো টাকা। অনেক খুশি আমি বেতন পাইছি। গেলাম প্যান্ট কিনলাম। মা বলল টাকাগুলো দিয়ে নাকি ওনার স্বামীর জন্য লুঙ্গি কিনে দিতাম। বলতাছে বেতন পাইছস এখন কিনে দে, পরে আর দিতে হবে না। যাই হোক, নিজের ইচ্ছাকে মাটি দিয়ে লুঙ্গি কিনে আনলাম, দিলাম ওনাকে। চলে আসলো একটা ঈদ। দোকানের মালিক কাপড় কিনে দিল, ওগুলো নিয়ে মাকে দিলাম। আমার সৎ বাবাকে বললাম আপনি কিছু কিনে দিবেন না? উনি বলল টাকা নাই ওনার থেকে। যাই হোক বলে দেখলাম কি বলে। ঈদের দিন সালাম করলাম, পঞ্চাশ টাকা বকশিস দিল, চলে গেল ঈদ। সংসারের বোঝা মাথায়। আমার ওই সৎ বাবার অনেক টাকা ঋণ নেয়, আমার আম্মুকে সহ নিয়ে কিস্তি চালাইতে অনেক কষ্ট হয়ে যায়। আস্তে আস্তে আমার চাকরির চার বছর হয়ে যায়, বেতন বাড়ে, আর আমার সৎ বাবা খালি মানুষের থেকে ধার নেয়। আমার মাকে সহ নিয়ে যায়। হোক একদিন মাকে নিয়ে সৎ বাবাকে নিয়ে বিচারে বসলাম। ওনাকে বললাম আপনি আমাকে কি দিয়েছেন? উনি কিছুই বলতে পারছে না। বললাম আপনি ঘরের জন্য কি বাজার করেন? উনি বলল না। আমি বললাম আমি বললাম আপনি যখন খরচপাতি চালান না তাহলে তো আপনাকে আর আমাদের দরকার নাই। এই কথা শুনে উনি তো পুরো অবাক। তারপর আমি আমার মাকে বললাম দেখেন উনি খরচপাতি চালায় না, আরো ধার নিয়ে কাজ করে আমাদের জন্য বলে। আমি বললাম আপনি যদি এই স্বামী চান তাহলে আমি আর বাড়িতে আসবো না, কিন্তু হুম খরচপাতি পাঠিয়ে দিব। আমার কথা শুনে মা আর উনি অবাক হয়ে রইলেন। শেষমেশ মা বলল আমি ওনাকে তালাক দিব। উনি বললেন খরচপাতি চালাবো, আরেকবার সুযোগ দিতাম। আমি বললাম আপনাকে অনেক সুযোগ দিলাম কিন্তু আপনি রাখতে পারেন নাই। যাই হোক এলাকার সবাইকে নিয়ে বসে আম্মু ওনাকে তালাক দিল। আমার কাছে তালাক করায় অনেক খারাপ লাগছে, কিন্তু কিছু করার ছিল না। আর তা কষ্ট করে মা ছেলে চার বছরের ঋণ শোধ করলাম। আস্তে পরিবারের দিকে ঝুঁকে গেলাম, মায়া নিজের আবেগগুলাকে ত্যাগ করে দিলাম। হঠাৎ করে মা অসুস্থ হয়ে পড়ে। এখন বুঝি হারিয়ে ফেললাম মাকে, কিন্তু আল্লাহর অশেষ রহমতে আম্মুকে অপারেশন করে সুস্থ করে বাসায় নিয়ে আসলাম। বলতে ভুলে গেছি আমরা ভাড়া বাসায় থাকতাম। ওনাকে তালাক দেওয়ার পর আল্লাহর রহমত পড়ল আমাদের উপর।